হুম, এটা একটাই থাকবে।
হ্যাঁ, সব ও টার্মিনাল লাগবে।
হুম, হ্যাঁ, এ দেখতে মজা লাগে।
হ্যাঁ,
বাবা, আমি আগের মতো করি।
কিরকম?
এটাকে না কই কই এরকম ছিল না, এরকম আগে রেখে দিছিলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওইটাই পাশে দেবো।
হুম,
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তোমারটাই হবে। হুম, open folder, local disk, content, content folder.
একটু এদিকে জামিন এটা
তো এটাকে হাইড করে দিই, টার্মিনালটা আসুক।
সমস্ত তো
হ্যাঁ, এটা হচ্ছে থাক,
টার্মিনালে আমি বানাবো ভিডিওটা।
এটা হচ্ছে A B A B dot T S, ঠিক আছে।
dot ডট করলে এটা ডট, এটা ডট,
হ্যাঁ, এই যে ডট, ডট মানে তো ফুল স্টপ।
এটা
হ্যাঁ, একে ডট বলে। যাও, এখন দেখো, এখন তোমার কাজ হচ্ছে এটা, এটা দেখো, এই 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 এগুলো পারো কিনা দেখো, এটা কি লেখা আছে বলো।
লেট এ জিরো আমার নাম দিয়ে দিই।
না না, প্রথমে কিছু চেঞ্জ করতে পারো, তুমি শুধু খালি পরীক্ষার সময় তুমি পরীক্ষা দিবে। দেখো এটা মানে কি বলো।
উম শূন্য, তাহলে এক আর দুই, তাহলে হইলো চার, তিন তিন।
তিন, তাহলে দাও এখানে না তো, ওটা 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 বলো কি হলো, কেন দাও,
লে এটা কি ভুল করে ফেলছি? না, এটা এখানে কিছু লেখা যাবে না,
লেখা যাবে, এখন লেখা দরকার নেই, তুমি পরীক্ষা দিবে, আমি দেখতেছি তুমি পারো কিনা।
কি জানি। তাহলে এখন আবার তিন, হম একটা কম,
এখন দেখো, এখন দেখো, এখন দেখো এর ভ্যালু প্রথমে আছে কত?
দুই আরো দুই তাহলে চার, তাহলে আরো দুই, তাহলে চার ছয়।
হুম, এটাকে আমাকে বুঝাতে পারবে এটা কিভাবে কাজ করলো বলতো, কিভাবে কাজ করলো?
হুম, আহ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসবে। হ্যাঁ, এই যে এখন function চলে আসছে। function এখন আমরা বুঝবো, ঠিক আছে? কিন্তু তার আগে হ্যাঁ, তুমি কি আমাকে আমার আমার মতো গল্প করে এটা বুঝাতে পারো এটা কিভাবে কাজ করলো?
function, হ্যাঁ,
বলো, আমার হাতে দাও, বলো।
এই দেখো এখানে লেট মানে এটা দেখো তারা দুই দুই আর দুই দিল, আরো দুই দিল, তাহলে চার, আর এখানে আরো দুই, তাহলে ছয় হয়ে গেল সব একসাথে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। এখন আমরা এটা একটু এখন দেখবো কি function, ঠিক আছে?
হুম
function তোমাকে কি বলছিলাম, function মানে কি?
হুম এখন বাক্সের ভিতরে কি রাখছো, কি রাখছে এটাই, কি রাখছে?
একটা বাক্স। দেখো তোমাকে বলি, হ্যাঁ দেখো।
দেখা যায় না, পুরোটা দেখতে হবে না।
না
দেখো, তার মানে পুরো লেখা দেখা যায় না। দেখা আমি তোমাকে, আমি যদি এটা টেনে দিই, দেখো এটা বাদ হয়ে গেছে না, দেখা যাচ্ছে না।
ওই এই বিটা না হয়ে যায়, এই যে দুইটা।
হ্যাঁ সেটা এই কারণে একটু এটাকে,
হ্যাঁ না, আগে মতো এরকম এরকমই রাখো, এখানে কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ
আর এটা একটু বড় করে, সমস্যা নাই। যখন যেটা দেখতে হবে সেটা আমরা ক্লিক করলে এটা চলে আসবে, ঠিক আছে?
এটা কি কি রে,
এটা যখন করবো, হ্যাঁ দেখো এটা যখন কাজ করবো,
কি হইলো?
হ্যাঁ এটা যখন কাজ করবো তখন এটাতে ক্লিক করলে এটা বড় হবে, আর যখন এটাতে কাজ করবো এটা ক্লিক করলে এটা বড় হবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
এটা তো ভালো হলো, ঠিক আছে, বইয়ের পৃষ্ঠার মতো না, এই পেজ এই পেজ, এই পেজ এই পেজ।
হ্যাঁ।
এখন দেখো তোমাকে বলছিলাম যে function মানে হচ্ছে একটা বক্স, এই যে এই বক্স, ঠিক আছে? ধরো এটা একটা function, ঠিক আছে?
বক্স মানে এই যে বক্স দেখতেছো, এটা কি দেখতেছো, এটা কি দেখতেছো?
হুম হুম হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে এটা
এখন এই ফাংশনের এই আচ্ছা ঠিক আছে, দেখো দেখো এটা একটা এই এই কার্লি ব্রেস আছে না, যে বাঁকা বাঁকা, এটা হচ্ছে ধরো এই এইটুকু জায়গাটা হচ্ছে একটা বক্স, ঠিক আছে?
পেয়ারা দেখো। হুম
এই বক্সের ভিতরে কাজটা কি, এই বক্সের ভিতরে তুমি যদি কিছু একটা দাও, ধরো এই জায়গায় তুমি এই বক্সের কথা বলতেছি, এটা একটা function, এই ফাংশনের কাজ হচ্ছে এখানে তুমি যা দিবা, ঠিক আছে, যা দিবা তাই বের হবে।
তাই বের হবে। হ্যাঁ
তো একটা পেয়ারা দিছো, তাহলে কি হবে? পেয়ারাই বের হবে। আচ্ছা ঠিক আছে, যাও। এখন ধরো তুমি ফাংশনের মধ্যে একটা সিস্টেম রাখলা যেটার ভিতরে যোগ হয়, কি হয়?
হ্যাঁ জু
যোগ হয়। তাহলে এখন তুমি এখানে ধরো ওয়ান দিলে, আবার টু দিলে, তাহলে বের করলে কত হবে?
হুম হ্যাঁ দুইটা, ওয়ান টু
ওয়ান টু যোগ করলে কত হবে?
ওয়ান টু
না ধরো যোগ হয়, ধরো এটার ভিতরে প্রথমে তিন হবে, হবে না?
চার তিন হবে। হুম হুম
আর যদি তুমি ধরো দেখে থাকো এখানে ভিতরে প্রথমে ছয় দিলাম, তারপর আবার চার দিলাম, তাহলে বের হলে কত বের হবে?
হ্যাঁ যোগ করতে পারতেছি না।
করো আমার সাথে একটু যোগ করো,
কত কয়টা কমপ্লিট হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়
দেখি। হ্যাঁ
থেকে না
না না শোনো, এই ফাংশনটা কাজ কি করে? যোগ করে, ঠিক আছে?
হুম
তাহলে এর ভিতরে তুমি তিন দিলা আর এক দিলা, তাহলে বের চার হবে। এই জিনিসটা এখানে বলা হয়েছে। ফাংশনটা কিভাবে লেখে দেখো, একটা function প্রথমে একটা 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 ফাংশনকে একটা একটা বক্সের মধ্যে আগে দিতে হয়, এটা একটা একটা function, ঠিক আছে? ঠিক আছে, function. এরপরে ফাংশনকে একটা নাম দিতে হবে না, এটা কি function?
হ্যাঁ লেফট।
এটা হচ্ছে ধরো তোমার যোগ। এই ফাংশনের নাম কি? যোগ, ঠিক আছে?
হুম এ বাংলায় রাখলে কেন?
আমি তোমাকে বোঝানোর জন্য বললাম। এই ফাংশনের নামটা কি?
যোগ।
যোগ। তাহলে এখানে কি, হ্যাঁ এখানে যা দিবে তাই কি হবে?
এখানে কি এটা একটা দেখো ওটা।
যোগ হবে।
হুম
এখন তাহলে এটার ভিতরে ঢুকানোর জন্য একটা মুখা লাগবে না, যেটাতে ঢুকবে, সে মুখাটা ওইখানে দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে এটা একটা function হইলো, কই গেল? হ্যাঁ, একটা function হইলো, ফাংশনের নামটা কি?
হ্যাঁ।
যোগ।
হুম
আর এটার ভিতরে একটা মুখা দিলাম, এই দেখো এই ফাংশনে একটা মুখা থাকে না, মুখ থাকে না, তাহলে তো কিছু ঢুকবে না।
হুম হুম হুম
এখন এই ফাংশনের কাজ হচ্ছে কি, এই মুখ দিয়ে যা ঢুকাবে, ধরো এই মুখ দিয়ে একটা প্রথমে একটা জিনিস ঢুকাইলো, একটা জিনিস এ ঢুকাইলো, তারপর একটা জিনিস বি ঢুকাইলো, সরি এ ঢুকাইলো, তারপর একটা জিনিস বি ঢুকাইলো, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন এই ফাংশনটা কি করবে, এ এ আর বি সাথে যোগ করে দিবে।
এবি হুম এ তাহলে এবি।
ওর কাজ হচ্ছে যা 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 দিবে সেটাই যোগ করে দিবে, ঠিক আছে না?
হুম
এই ফাংশনটা কি করে, যা দেয় তাই কি করে, যোগ করে।
হ্যাঁ
এ আর বি দিছে, তাহলে এ আর বি যোগ করে দিছে না, ঠিক আছে কিনা?
হুম হ্যাঁ ঠিকই তো। আমি এখানে
এখন এই জিনিসটা এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিরে খুলে দিতেছি, বাবা করে দাও তাড়াতাড়ি। এটা কি জানি লিখতে হবে, সিএস লিখতে হবে,
দাঁড়াও, সিএলজি পরে লিখবো, আগে না, এখনো শেষ হয় নাই। এটা একটা function, ঠিক আছে, এটা হচ্ছে function, আর এটা হচ্ছে ফাংশনের নাম, ঠিক আছে না, যোগ।
যোগ
আর এটা হচ্ছে এই যে এই বাঁকাটা হচ্ছে মুখ, মুখের ভিতরে যা দিচ্ছ সেটাই কি হতেছে, ভিতরে যোগ হয়ে যাচ্ছে।
বস।
যোগ হওয়ার পর এটা এখন পাঠাই দিতে হবে না। এখন ধরো এটার ভিতরে ধর বের হয় কোনো কিছু দিলে সেটা বের হয় না, তাহলে কি ওই ভিতরে কিছু দিলাম সেটা পাবো?
হ্যাঁ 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 আজ মনে করো এটা দিলা, তার সাথে সাথে দুইটা এবার হইলো, তো যোগ হইলো না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ধরি যদি ফাংশনটা এমন হয় এটা বেরই হবে না, যা দিবা সব এরকম লক হয়ে যাবে, তাহলে কি এটা থেকে কিছু বের হবে?
হ্যাঁ না না।
বের হবে? বের হবে না। এখন আমি যদি চাই কিছু বের হয়, তাহলে এটা কি করতে হবে, মুখ মুখাটা খুলতে হবে না?
হ্যাঁ
মুখাটা খোলা রাখলে না এখন বের হবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হুম
এটা মুখা খোলা ছিল বের হবে। এখন এই দেখো, এটা জিনিস খেয়াল করো, এটা তুমি এই যে মুখ বানাইছো, মুখের ভিতরে তুমি দুইটা ভেরিয়েবল দিয়ে দিছো, এখন কি মুখ থেকে কিছু বের হবে?
হ্যাঁ এবার হবে তো।
বের হওয়ার ব্যবস্থা রাখা নাই, মুখ তো আটকানো, তাহলে বের হওয়ার একটা ব্যবস্থা রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
সেই ব্যবস্থাটা হচ্ছে ভিতরে একটা সুইচ আছে, সেই সুইচটার নাম হচ্ছে রিটার্ন। কি? রিটার্ন। এই সুইচ যখন দিলা তখন ভিতর থেকে ওই সুইচটা চাপ হয়ে যাবে, যা দিবা সব বের হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম
এখন এটা যোগ রাখে, যোগ না রেখে এটা ইংলিশে রেখে জিও জি ও জি, কি হলো যোগ, ঠিক আছে?
হুম
তাহলে এই যে একটা function, ঠিক আছে, এটা একটা কি function হলো না?
হুম হুম
ফরম্যাট এখন হ্যাঁ function, এটা একটা function হলো না, এটা একটা function হলো না।
হুম হুম
সামনে একটা function শব্দটা দিয়ে দিই, তা নাহলে তো function বোঝা যাবে না।
হুম
এখন ঠিক আছে। এখন দেখো, তাহলে তুমি কি দেখলা, এটা একটা function, তাই না?
হুম হুম হুম
ব্র্যাকেটের ভিতরে যা থাকে এটা একটা কি function.
মাংস
এই ফাংশনে কি থাকে, একটা একটা মুখ থাকে, মুখ থাকে, মুখের ভিতরে যা দেয় সেটা সে ভিতরে নিয়ে যায়, কিন্তু ভিতরে যদি কিছু বের করতে হয় তাহলে কি করতে হয়?
হুম হুম
একটা একটা সুইচ দিতে হয়।
খুলতে হয়।
সুইচটার নাম কি? রিটার্ন, ঠিক আছে? তো এখন ভিতরে এখন একটা কাজ যে করবা সে কাজটা তোমার বলে দিতে হবে।
হুম
যদি কাজ না করো তাহলে যদি কাজ না করো তাহলে কিন্তু কিছু করবে না, যা আছে তাই দিয়ে দিবে।
হুম
আর যদি কাজ করো তাহলে ভিতরে কাজটা করবে। যখন এখানে কাজটা কি? যোগ করা, তাই না?
হুম
কোনো কিছু দিলা, এ আর বি দিলা, ভিতরে যে কি হয়ে যাবে
এই বি আসবে এটা আমি জানি, এটুকু আমি।
বুঝতে পারছো? এ আর বি দিলে ভিতরে যোগ হবে, ঠিক আছে?
হ্যাঁ, এ বি আসবে তো, এটা তো যোগ হইলো না, মানে এ বি আসবে, দুইটাই আসবে, তাহলে যোগ।
এখন যদি যোগ না, হ্যাঁ না যোগ হবে, দুটো আসবে না, একটা হয়ে যাবে।
হুম
দুই আর তিন দিবা, ভিতরে যে যোগ হয়ে যাবে, দুই আর তিন যোগ হয়ে কি হয়ে যাবে?
হুম চার পাঁচ।
পাঁচ হয়ে যাবে, পাঁচ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জিনিসটা তাহলে এই পুরোটা জিনিস একটা function না, তো এখানে লিখে দিচ্ছি এটা একটা function যাতে বুঝতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হুম
এটা কি F U N C T I O N, এটা কি function.
মাংস।
সো এই ফাংশনটা এখন যদি তাকাও, এটা এটা সেম মনে হচ্ছে না?
হ্যাঁ
এটা এখানে যদি শুধু এটা হ্যালো লিখে দিই, হ্যালো লিখে দিই, তাহলে কি এটা একটা সেম হয়ে গেল না?
তুমি হ্যালো।
দেখো তো, hello A B, hello A B, return A plus B, return A plus B হয়ে গেল না?
হুম হুম
ঠিক হয়ে গেল না?
হ্যাঁ
এটা একটা function, ঠিক আছে? এখন এই ফাংশনটাকে তো বানাইছি, কিন্তু function আর ভিতরে একটা ভ্যালু দিতে হবে না? এ আর এ আর বি তো কোনো কিছু নাই, এ আর বি দিয়ে দিতে হবে না ফাংশনের ভিতরে?
হুম হুম হুম
আমরা একটা function বানাইছি, কিন্তু ফাংশনের ভিতরে কিছু তো রাখতে হবে। আমাদের কাছে একটা ব্যাগ আছে, কিন্তু এটার ভিতরে তো কিছু একটা রাখতে হবে, সেটাকে আমি রাখছি এখনো?
হুম না।
রাখিনি। আমি এখন কি রাখবো? পেয়ারা রাখবো। তাহলে পেয়ারাটা বলে দিতে হবে না যে ব্যাগের ভিতরে পেয়ারা ঢুকবে?
হ্যাঁ হুম
তাহলে ব্যাগটার নাম কি? এই ফাংশনটার নাম কি?
হ্যালো।
হ্যালো। তো হ্যালোর ভিতরে আমি কি করতেছি? দুইটা সংখ্যা দিয়ে দিতেছি। কি কি দিতেছি?
ওয়ান।
এক আর দুই দিয়ে দিতেছি। এখন কি হবে? এক আর দুইটা, এই এক আর দুই কি করবে? এই এক আর দুই এখন এখানে যাবে, এখানে যে ভিতরে ফাংশনের ভিতরে ঢুকবে, ঢুকে এক আর দুই যোগ হয়ে তিন হবে, তিন হয়ে কি করবে? আমাকে তিন এখানে বের করে দিবে। এই ফাংশনটা যোগ হয়ে তিন হয়ে যাবে না?
হুম
সেই জিনিসটা এখানে দেখাচ্ছে যে দেখো একটা function আছে এখানে, ঠিক আছে? এই ফাংশনের ভিতরে কি আছে? দুইটা ভেরিয়েবল নিচ্ছি আমরা, এ আর বি। এই ভেরিয়েবলটার ভিতরে যোগ হচ্ছে, যোগ হওয়ার পরে সেই ভ্যালুটা সে, হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা কি হবে এখন বলো?
হুম আ বুঝছি বুঝছি। দাও দেখতে দাও। হুম এটা এ বি, তাহলে তিন হয়ে যাবে।
আর ওই ওই সেটটা, ওটা তারপরে এটা
এটা আর হয়ে যাবে এ বি, তাহলে আর তিন এক, তাহলে পাঁচ,
তিন আর একে,
এই চার।
হ্যাঁ এখন বলতো কোনটা আর কোনটা বি? তিন কি এ নাকি এক এ, কোনটা এ বলো?
উম এ হচ্ছে এক আর বি বি তিন।
না, দেখো প্রথমে কি এ না, তো প্রথমটা হবে কি
হুম হ্যাঁ তিন।
এ, পরেরটা কি বি না, তো পরেরটা কি হবে বি।
হ্যাঁ হুম ওয়ান
তার থ্রি মানে হচ্ছে এখানে
এ বি।
আর ওয়ান মানে বি, ঠিক আছে। এখন এখানে যদি আমি আরো একটা দিতাম, সি দিতাম, তাহলে সি এখানে আরেকটা দিতে হতো না, সেটাই মাথায় রেখো।
হ্যাঁ
এখন তাহলে যোগ করো তিন আর একে, এই function কত বের করবে রেজাল্ট, সিএলজি লেখো, এখানে ক্লিক করতে হবে তো।
সেল দিলে কি?
ও আচ্ছা, এখানে সিএলজি লিখবা,
হ্যাঁ
সিএলজি লিখতে দাঁড়াও দাঁড়াও, এটা সিএলজি লিখতে হবে না, দেখো সিএলজি এটা লিখতে হবে
বুঝি কই যে লিখছি কি সি লিখলাম যে
না, সিএল আগে তোমাকে আমি বুঝাই, আগে এটা আগে সলভ করো, এটা সলভ করলে কত হবে এটা বলো,
উম চার লেখো।
ওটা ওটা পরে একটু একটু শোনো, সিএলজি সিএলজি, হ্যাঁ ট্যাব দাও, দিছো না, এখন কাটো। এখন এখানে তো তোমার কোন একটা ভ্যালু দিতে হবে সিএলজির জন্য, সে ভ্যালুটা তো আমাদের এখানে নাই, এই ভ্যালুটা কোনটা দিতে হবে জানো, এই পুরোটা দিতে হবে।
মুন্ডা। হ্যাঁ
হ্যাঁ, এই কারণে বলছিলাম তুমি আগে এটা দেখো, এটা দেখলে তখন তোমাকে বুঝাতে পারতাম। এখন যদি তুমি সিএলজি দেখতে চাও তাহলে পুরোটাকে এটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে, কারণ আমাদের তো এটা পিসি না, এটা তো পিসি না, এটা পিসি মানে এটা তো ব্রাউজার, কি ব্রাউজার? ব্রাউজার না। এখন তুমি নোড লেখো, নোড লেখছো, আর এই ফাইলের নাম কি A B dot T S A B, এটা এখন দেখবো যে আসবে তিন, কত আসছে?
তিন।
তিন আসছে।
আর এখানেও দেই। আয় তো আসলে হ্যাঁ
এই যে এটার মধ্যে ক্লিক করতে হবে। দেখো এটা এখন খালি আছে না, তাহলে এখানে যে কার্সরটা নাই, এখানে আসবা, এখন দেখো কার্সর
হ্যাঁ আহ কে কি আসে?
আবার দাও। ও তুমি তুমি উপরে কাইটে দিছো কনসোল, কন্ট্রোল জেড দাও, এখন আসছে। এখন আবার কি করলাম, দেখো উপরে আবার কেটে দিল। আরে কি করতেছো,
কি কি হবে
দাঁড়াও, এখন দাও, এটা না তো এরো দাও, উপরে এরো দাও, আপ এরো,
তাই না? ও
এখন দাও। এখন কি করছো, ক্লিক কিন্তু তুমি সরে দিছো, দেখছো এটা কিন্তু আর সাদা নাই, ক্লিক করো, এখন সাদা হয়েছে, এখন দাও, এখন তিন আসছে, ঠিক আছে।
তাইলে
এখন এটা কি হবে যে ব্রাউজার এটা,
তিন তিন
হুম হিসাব করো, হিসাব করো, আগে হিসাব করো, তুমি হিসাব করো না
চার চার দেখে ফেলছি।
এখন।
চার হ্যাঁ
আরে তুমি তুমি এটা দেখোই তো না, তুমি খালি মন মতো দিতে আছো, দেখো আগে
চার এক চার এক পাঁচ।
পাঁচ হবে, হ্যাঁ
এখানে লেখে তো পাঁচ।
ওইটা তুমি ওইটা দেখে দিলে তো ফাঁকিবাজি হইল। এখন এটা বলো কত হবে, এখন উপর তো লেখা পাঁচ, কত দিবা এখন?
পাঁচই।
দেখো।
এ বি এ বি শূন্য দুই, তাইলে দুই
হুম, এখন বলতে গিয়ে
চার। জিরো থাকলে সহজ হয়।
এখন কি এই দেখো, এটা কিন্তু না, তুমি এখন ভুল করে ফেলছো।
থ্রি তাই না? ইস, তাহলে কি
ফাংশনটাকে পড়ো, ফাংশনটার ভিতরে কি হচ্ছে, এটাকে গুণ বলে।
এটা কি? এটা কি? হ্যাঁ, তাহলে গুণ এরকম কে?
কম্পিউটারে যদি এটা দেয়, কম্পিউটারে যদি এই গুণ এই এই চিহ্নটা দেয়, এটা কি গুণ না এক্স বলো?
এক।
তো এই কারণে কম্পিউটার চিন্তা করছে যে আমরা তাহলে গুণ করতে হলে এইচটা দিই, ঠিক আছে? তার মানে এটা কি এখন এটাকে যোগ করতেছে না গুণ করতেছে? তাহলে গুণ করো, দেখো কি হয়। এ সমান কত, এ এর ভ্যালু কত?
এক আইডিয়া নেই। এটা কি? এটা চাপ দিলে কি হবে বাবা?
দেখি কি হয়,
কি
আবার কোথায় নিয়ে গেল?
দে।
আমাদের লেখাপড়াটা কি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা করো, সমস্যা নেই, তুমি করতে হবে, করো।
পাঁচ শূন্য পাঁচ,
এটা যোগে না গুণে, এটা দেখো,
পাঁচ শূন্য পাঁচ কমাই তো এই যোগ, তাহলে পাঁচই।
আমার তো ফ্যাক্ট না, ফাংশনের ভিতরে কি হচ্ছে? হ্যাঁ যোগ হচ্ছে, হ্যাঁ পাঁচ দিল।
কি মজা, কি এটাও গুণ।
তারপরে এটা কি তাহলে কি করতে হবে?
দুই অক্ষে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়,
হ্যাঁ ভাগও আসতে পারে কিন্তু, দেখো
চার কি গুণ? চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চার, মানে চার গুণে মাথা চারবার, চার অক্ষে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো।
এখন এটা একটু বোঝা আছে, দেখো। হ্যাঁ ষোলো, এটা বুঝতে পারছো এই এই ফাংশনটা মানে কি করতেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, মানে চার চার গুণে মাথা চার পর্যন্ত।
তা ঠিক আছে, কিন্তু এখানে হতেছে হচ্ছেটা কি, ভিতরে এর একটা ভেরিয়েবল নিচ্ছে এ, কিন্তু কি করছে ওই এর সাথে একে গুণ করছে, এর সাথে একে গুণ করলে কি হয়, চারের সাথে চার গুণ, মানে কি চার চারা ষোলো।
হুম হুম হ্যাঁ ষোলো।
এখন এই ফাংশনটা দেখছো, এই ফাংশনটা কি করতেছে, এই ফাংশনটা যা নিচ্ছে, তাকাও ওটার দিকে তাকাও, এই ফাংশনটা যা নিচ্ছে কোনো কিছু করতেছে, তাহলে সেটাই বের করে দিচ্ছে, তাহলে এটা কি হবে বলো?
হুম না, হম চারি।
চারই হবে। ইয়েস, মাশাআল্লাহ, খুব সুন্দর। এখন এটা কি করছে দেখো, এখন এটা এটা একটু বোঝা যাচ্ছে দেখো, এখানে এখানে কি হতেছে দেখো, এখন এখন এখানে এখানে হ্যাঁ এটাই বলতেছে দেখো, এই ফাংশন কোনো ভেরিয়েবল নিচ্ছে না, ঠিক আছে, না নিয়ে সে কি ফেরত দিচ্ছে, জিরো ফেরত দিচ্ছে।
চলতেছে নাকি এখানে শূন্য দেওয়া? জিরো,
তাহলে এটা এখানে কি বসবে
তাই ওয়ান ফেলে দেবে, zero one zero one zero one zero one.
না, ওটা না, দেখো এই ফাংশনটা এখন তাহলে কি কি পাচ্ছে ভিতর থেকে,
Hello, জিরো জিরো জিরো, তাহলে হবে দুই
জিরো। তাহলে জিরোর সাথে তিন যোগ হবে, জিরোর সাথে তিন যোগ করলে, জিরোর সাথে তিন যোগ করলে হ্যাঁ তিন দাও,
তিন তিন। কই কই এটা এটা দিলে কি হয়?
আবার চেঞ্জ হয়ে যাবে, তখন আবার তোমাকে করতে, ও আচ্ছা তোমাকে বলে দিচ্ছে এটা কি হবে, এটা তো উচিত না, এটা তো ব্রেন গেম হয়ে যাবে।
ও আমার আমি একটু দেখলাম খালি।
আচ্ছা এখন দেখছো এটা কি বলো, এই function কি হ্যাঁ একই হবে, function কি
এটা এক এক এ বলে দেয় কেন এটা
বলে দেয়, অনেকে পারে না তাই তাদের জন্য।
সব
তোমার তো বাবা আছে, তোমার বাবা তোমাকে সাহায্য করবে, কিন্তু অনেকে তো বাবা বাবা না।
ইরে তাহলে দাঁড়া দেখো, ওয়াও এটুকু কমপ্লিট।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আরে এটা যখন আসবে তখন অনেক কঠিন।
আর বেশি নাই, আর কয়টা আছে দেখো, আ কই তুলে গেছে, এত বড়টা গেলে তুমি পারবে না, এটাই থাকো।
দেখ ও উফ এসে উঠছে।
হ্যাঁ এখন দেখো, এখন এই ফাংশনটা দেখো, আবার প্রথম থেকে আসলো, যাও সমস্যা করো, তুমি পারবো, তাতে শেষ করে ফেলো।
চারি কেন তিন দুই এক দুই তিন তিন দুই এক দুই দুই চার তিন ছয় ছয়
হুম মাশাআল্লাহ
তিন, তাহলে তিন না এক তিন তিন ছয় তিন তিন নয়।
মাশাআল্লাহ, তুমি তো ফাংশন বুঝেই গেছো। ভিতর
কি চোদ্দ কি এটা কি?
এটা হচ্ছে একটা ভেরিয়েবল নিচ্ছে তাই না, এবং ভিতর কিছু করতেছে সেটাই ফেরত দিয়ে দিতেছে।
হ্যাঁ না
তাহলে চোদ্দ যদি দাও তাহলে কত ফেরত পাবা?
চোদ্দই কই পনেরো চোদ্দ।
চোদ্দই ফেরত পাবা। হুম এটা কি করছে মনে আছে এবার?
এটা কি? তিন
হ্যাঁ, কারণ কি বলতো? কারণ সে ভিতর থেকে কি রিটার্ন করতেছে, হুম ফাংশনটা কি রিটার্ন করতেছে, ফাংশন দাঁড়াবে, হ্যাঁ কমপ্লিট, ঠিক আছে।
তিন কমপ্লিট।
এখন দেখো, এখন দেখো এটা, হুম এটা কঠিন না, একদম সহজ, একদম সহজ, আমি শিখিয়ে দেবো।
এটা অনেক কঠিন, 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 এটা অনেক কঠিন।
আচ্ছা তাহলে আজকে এই পর্যন্ত থাক।
দাদা একবারে একটাই নেই, একটাই নেই রে।
হ্যাঁ তুই কেন সেটা বলবা তো, এটা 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 আজকে আর পড়বো না, কিন্তু আজকে তোমাকে বলে রাখি, ঠিক আছে? এটা কি পড়তে পারো? এটা কি লেখছে বলো?
L E N link T H link link link
length, length কিটা? length কি? length,
link.
Length মানে হচ্ছে কি লম্বা কত, তোমার লেংথ কত?
হ্যাঁ চার ফিট।
চার ফিট। আমার লেংথ কত? পাঁচ ফিট। তো এই অক্ষরটার এই যে এই ভেরিয়েবল, তাকাও এখানে তাকাও, এই ভেরিয়েবলের লেংথ কত?
হ্যাঁ
দুই না?
জি জি বি হ্যাঁ
এক দুই এক দুই, তো দুই হয়েছে।
এই ভেরিয়েবলের লেন্থ কত? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হবে।
ছয়।
দেখো এটা দিবা ছয় এর কাছে আসবে, দেখো ছয়।
আল্লাহ,
লেন্থ মানে সহজ না, লেন্থ মানে কত?
দুনিয়ার সব থেকে সহজ লিঙ্ক
দুনিয়ার সবচেয়ে সহজ লেন্থ। হ্যাঁ এটা বলো এখন এই এ ভেরিয়েবলের ভ্যালু যেটা আছে এটা লেন্থ কত?
মানে কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, সাত।
হুম দাও সাত দাও। মাশাআল্লাহ, দেখছো লেন্থ কত সহজ? এটা লেন্থ কত?
হ্যাঁ দুই কই দুই কই দুই কই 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 কই, এটা তুমি দুই।
দুই, একদম সহজ। দুই কই দুই কই, হ্যাঁ দুই। এটা লেন্থ বলো এখন।
হুম, কতগুলা কমপ্লিট করছি গো।
হ্যাঁ এটা লেন্থ বলো।
এক দুই তিন, এটা ফাঁকা ফাঁকা করে দিছে।
হ্যাঁ
এক দুই তিন চার, এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হবে না, এখানে লাল ছয়, জানি ছয় হবে,
হুম না ছয়ই হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো।
ছয় হবে।
এটা লেন্থ কত?
দুই বাদ, এক দুই তিন, তিন
না বাদ দিবা কেন? সবগুলোই বলতে হবে।
গেম,
এগুলো তো আবার
এক দুই তিন, তাহলে তিনই তো হবে, তিন আমি জানি।
দাও, তুমি শেষ করো। আমি
ইয়া পাঁচ, না না হতে পারে না, চার, তিন, এক দুই তিন, তিন হবে, তিন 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 তিন, কতগুলো কমপ্লিট বাবা?
হুম হয়েছে?
আমি আমি লেভেল সাত,
হ্যাঁ লেভেল সাত, হ্যাঁ না লেভেল গণা এক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ সাত,
আল্লাহ আল্লাহ, হতে পারে না, সাত।
ঠিক আছে। তো কালকে তাহলে এই লেভেলটা আমরা দেখবো, আজকে এরকম থাক। হ্যাঁ মজা পাইছো?
ঠিক আছে। হুম, হ্যাঁ, না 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 না, ফুরি ফুরি কিভাবে শিখবো, কিভাবে কিভাবে?
কোডিং শেখা সহজ লাগে? আরো শিখবা? শিখবা না? কালকে শিখবা না? আচ্ছা এই যে এখানে চাপ দিলেই হয়।